তিন্নু সোনা, তুমি খেতে বসে গেছো? হ্যাঁ।
ও মা, জাস্ট রান্নাই করে একদিন বা দুই দিন, তাই আবার ভিডিও করে মানুষকে জানাই।
আচ্ছা, আমার প্রশংসা কি তোমার মুখ থেকে বের হয় না?
না, হবে না।
কেন?
প্রশংসা যদি করার মতো হতো তাহলে তো করতাম। তবে একটা ঠিক যে প্রতিদিনই বাচ্চার পিছনে যে পরিমাণ শ্রম দাও, তাতে রান্না করা আসলেই ইম্পসিবল।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন
তবে এটা কেমন কথা হলো যে রান্না দুই দিন করো তাই বলে মানুষকে জানাতে হবে?
আর জানাতে হবে না যে আমি কত ভালো রান্না করি? বলো তো এই খাবারটার নাম কি?
না, তুমি অনেক
এটা কি পুডিং নাকি?
আরে না, এটা পোলাও রান্না করেছি বাবা।
পোলাও আবার এরকম হয়?
মাথায় রায় কিছু।
হ্যাঁ, এটা না হঠাৎ করে কেউ যদি দেখে না, সবাই ভাববে কি আমি পুডিং রান্না করেছি।
এটা পুরি কে বলছে?
বেটা,
এটা আমার কাছে পুরি পুরি হইতেছে না।
আচ্ছা তুমি এখন বলো তো, তুমি খাবারের নাম বলতে পারবে? দেখি তুমি।
অবশ্যই পারবো।
তা আচ্ছা ঠিক আছে, আগে তুমি বলবে তারপর তিনু বলবে। বলো এই খাবারটার।
না, আগে তিনি বললো ও তো ছোট, ছোটরা আগে বলে, বড়র পরে বলো।
আচ্ছা স্বামী, তুমি বলো আমি কি কি রান্না করেছি তার কাউন্ট করো, কয়টা আইটেম রান্না করেছি।
তাহলে ওটা যদি পোলাও হয় পোলাও, তারপরে সবজি ভেজিটেবলস, তারপরে
আচ্ছা, না না, একটা কেন, এইটা শোনো আমি বলি, এই তুমি কাউন্ট করো। এই হচ্ছে পোলাও, সাদা পোলাও, আর এই হচ্ছে চিকেন, একদম দেশি চিকেন।
পোলাও, চিকেন,
চিংড়ি মাছ আছে, ডিম আছে,
তারপর এটা হচ্ছে ভেজিটেবল,
ভেজিটেবলস আছে তিনটা, এটা ডিমের কোরমা চারটা, চিংড়ি,
এই যে যেহেতু পোলাও রান্না করছি সাথে, ইয়েস, এটা হচ্ছে, এটা চিংড়ি মাছ ভুনা করেছি কারণ অমি চিংড়ি,
চিংড়ি।
ওয়াও দেশি চিংড়ি ভেরি টেস্টি, বাট আমার জন্য কঠিন খাওয়াটা, কিন্তু লোভ সামলাতে পারি না।
হ্যাঁ চিংড়ি খুব পছন্দ করে অমি, এই জন্য অমি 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 হ্যাঁ, অমি চিংড়ি মাছ পছন্দ করে।
ও সবাই তো চিংড়ি পছন্দ করে, দেখতেছি কাবু তো চিংড়ি পছন্দ করে।
আর এটা কি বলতো?
এটা শুটকি মনে হচ্ছে।
শুটকি, ওই যে কালকে যে নিয়ে আসলা না, আস্তে আস্তে রসুন দিয়ে শুটকি করেছি।
ওয়াও, লাল শাক ভাজি
আর এটা হচ্ছে লাল শাক ভাজি, কালারটা ভালো আসে না, এটা আমার দোষ না, এটা হচ্ছে শাকের দোষ। আর এই হচ্ছে ডাল ভর্তা, আর এই হচ্ছে করলা ভাজি।
9টা 10টা,
মা, এই
হ্যাঁ, কয়টা আইটেম?
10 item.
10 item. কোনটা বলি নাই?
এটা আর এটা।
ও সরি সরি সরি, এটা হচ্ছে আলু করলা ভাজি।
It's okay, but madam আপনি যে রান্না করেছেন এত কিছু, সব কিছু কি আপনার এই পোলাওয়ের সাথে যাবে?
হুম, না, এটা অবশ্য আমি যখন রান্না করেছি তখন আমার কাছে মানে রান্না যখন করি তখন আমার নিজের কাছে খুব ফানি ফানি মনে হচ্ছিল।
এই যে লাল শাক, এই যে কি ডাল রান্না করছেন, করলা ভাজি, এ শুটকি সবজি, এগুলো আসলেই যায় না, শুধু ডিমের কোরমা আর আমি চিকেনটাই মনে করবো এটা বেশি যায়, চিংড়িটা দেওয়া যেতে পারে।
করলা ভাজি, সবজি, না
কারণ আপনি কত রান্না করছেন, শুধু শুধু কষ্ট করছে, আরে ঘেমে টেমে অস্থির হয়ে গেছে রে।
আচ্ছা, না না, এখানে একটা কারণ আছে। আমি এগুলো রান্না করেছি কি জন্য, যেহেতু আমরা কালকে চলে যাব, হ্যাঁ, তো দেখা যাচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে, তো জাস্ট ভাবি কি খাই আর না খাই, রান্না করে ফেলি। আমি না খাই, ধরো এই যে শুটকিটা যে রান্না করলাম, এটা ধরো আমার কাজের মেয়ে আর দারোয়ানের বউ, ওরা খেতে খুব পছন্দ করে, এজন্য ওদের জন্য শুটকিটা রান্না করলাম। তারপর ভাবলাম ভেজিটেবল সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটা মিক্সড ভেজিটেবল করে ফেলি, এই জন্য করলাম। আর বাবুর কথা চিন্তা করে আর তিনুর কথা চিন্তা করে ওদের জন্য একটু সাদা পোলাও আর একটু চিকেন করলাম। আমার জন্য আসলে কিছুই নেই। আচ্ছা যাই হোক, তো প্রশংসা করবা না তাই তো?
নারীরা কখনো নিজের জন্য কিছুই করে না, সব স্বামীর জন্য করে, সন্তানদের জন্য করে, এটাই তাদের নিয়ম হয়ে দাঁড়ায়।
তাই কিন্তু সেটা আচ্ছা তাহলে স্বামী একটু প্রশংসা করুক, তাহলে তো একটু শান্তি লাগে।
অনেক প্রশংসা করেছি, কিন্তু এখন সমস্যা হলো যে এরকম খাবারের ভিডিও দেখে অনেকে তো খাবার খেতে আসবে, তখন আমি কিভাবে সামাল দেবো?
তাহলে সবাইকে বলবে শুক্র শনিবার দিন আসতে। আচ্ছা
এত খাবার আমি ম্যানেজ করতে যেতে আমার বেতনের সব টাকা চলে যাবে এই ভিডিওর পিছনে।
আচ্ছা, তুমি তোমার বেতনের টাকার চিন্তা করলে, কিন্তু আমি যে কষ্ট করে রান্না করলাম, এই দেখো 8:30টার মধ্যে অলমোস্ট আমার রান্না ডান, এখন তোমরা জাস্ট খাবে। হ্যাঁ, তাহলে আমার কতটা কষ্ট হয়।
একটা ক্লাস দিয়ে দেই আমরা, অনেক সুন্দর রান্না করছে
কেন একটা ক্লাব দাও মাকে, একটা ক্লাব দাও।
লাবুবু, ক্লাস দিয়ে দিছে। Tata, very good, tata, bye bye viewers,
bye bye বলো। হ্যাঁ বলো ভিউয়ার্স বাই বাই বলে, তোমরা সবাই আমার ভিডিওটা
লাইক শেয়ার করে দাও।
বলা প্লিজ আমার ভিডিওটা দেখো তোমরা। Bye bye.
Bye bye.